সর্বজীবের মূলাধারে যিনি, যার থেকে অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি, সেই পরম ব্রহ্মই পরমাত্মা বা পরমেশ্বর আজ যুগ সন্ধিক্ষণে নীলাচলে গুরুবেশে ধরায় এলেন তপস্বর হয়ে তপোবনে। তপোবন বাইরে নয়, অন্তরে, অর্থাৎ প্রতিটি দেহ এক একটি তপোবন। আজ সুরেশ্বর পরমাত্মা রূপে সর্বজীবে বিরাজিত। একটাকে বাদ দিয়ে অন্যটা চিন্তাই করা যায় না। কিন্তু সৃষ্টি রক্ষার তাগিদে আজ তিনি ভবরোগ বৈদ্য তথা মানুষ গড়ার কারিগর। আর তপোবন আর্য ঋষি সনাতনী প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে বসে পরমারাধ্য ইষ্টদেবতার তপস্যা করে পরমেশ্বরের সান্নিধ্য লাভ করা সম্ভব, সেটাই তপোবন। দ্বাপর যুগে বাল্মীকি মুনি তপোবনের কথা রামায়ণে উল্লেখ থাকলেও কালের ক্লান্তি লগ্নে তথা ঋষিযুগের উষালগ্নে মানবকে মানুষ গড়ার লক্ষ্যে অর্থাৎ জনকল্যাণের নিমিত্তে সমাজকে আবারও উপহার দিয়ে যাচ্ছেন তপোবন ঋষিরাজ শ্রীগুরু সুরেশ্বর। তপোবন ও তিরিশ কোটি দেবদেবীর আবাসস্থল। তেত্রিশ কোটি দেবদেবী নিয়ে তিনি সাকারে নিরাকারে নিত্য নীলাচলে তপোবনে বিহার করছেন। যিনি দেবতাদেরও পরমারাধ্য পরম বন্ধু, অর্থাৎ মনুষ্য দেহধারী পরম ব্রহ্ম সনাতন গুরুরূপে আপন গরজে নিজ গুণে কৃপার পরশে যিনি ভূমিতে অবতীর্ণ, তিনিই ভূমির নায়ক শ্রীগুরু মহারাজ সুরেশ্বর। ইনি কে? তিনি প্রাণের ঠাকুর সুরেশ্বর। অন্তরের খবর রাখেন বলে তিনি অন্তর্যামী। অন্তর্যামীর অপর নাম ঈশ্বর। গুরুর আসনে আজ জগৎগুরু, সকল গুরুর গুরু বিদায় তিনি গুরু মহারাজ। জয় তপোবন, জয় সুরেশ্বর। অনাদির আদিতে পরমেশ্বর যখন মহাকালের মধ্যে শায়িত ছিলেন যোগমায়া নিদ্রিত অবস্থায়, তখন সৃষ্টি তথা প্রাণ বলতে কিছুই ছিল না। সৃষ্টির স্বাদ জাগা মাত্র তিনি সর্বপ্রথম এক হতে তিন অংশে।